আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক থেকে তোমাদের বইয়ের ঠিক আশি পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের আশি পৃষ্ঠা দেখতে পারবে। এখানে বলতেছে, দেখো, সিদ্ধান্ত গ্রহণে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই, অর্থাৎ তোমরা যেখানে বৃত্তগুলি দেখতে পাচ্ছ, দেখো এই যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তোমাকে এই যে বিষয়গুলো তুমি ব্যবহার করতে চাও, যে কৌশলগুলো ব্যবহার করতে চাও, এখানে চারটা কৌশল তোমাকে লিখতে হবে, লিখে বৃত্তগুলো ভরাট করতে হবে। দেখো, এই চারটা বৃত্তে আমরা যে কৌশলের কথাগুলো লিখতে পারি তা আমরা সমাধান করে রেখেছি, তোমরা একটু দেখবে। দেখো দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, চারটা বৃত্তের আমরা চারটা কৌশল কি করতে পারি, কৌশল দিয়ে ভরাট করে পূরণ করতে পারি তোমাদের বৃত্তগুলো। দেখো, প্রথম বৃত্তে আমরা লিখতে পারি সিদ্ধান্ত গ্রহণের আগে সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করব, তোমরা এটি একটা বৃত্ততে লিখতে পারো। তারপরে দেখো, তুলনা করে সবথেকে উপযোগী উপায়টি চূড়ান্ত করব এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব, এটি একটা বৃত্ততে লিখতে পারো। এরপরে দেখো, যে বিষয়ে সিদ্ধান্ত নেব সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখবো, এটি তোমরা একটা বৃত্ততে লিখতে পারো। এরপরে দেখো, সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে সব ধরনের বিকল্প উপায় সম্পর্কে অবগত থাকবো, এটি একটি বৃত্ততে লিখতে পারো। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। এর আগের সমস্যার সমাধানগুলো তোমরা পেটে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।